কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথায় ভুগছে এবং আমাদের দেশে অধিকাংশ মা, চাচিরা, খালারা দেখা যায় চল্লিশ ঊর্ধ্ব বয়সে ওজনাধিক্যতায় ভুগছে। একে তো শরীরে ওজন বেশি, তারপরে দেখা যায় ফ্লোরে বসে কাজ করছে এবং উঠে দাঁড়াতে পারছে না এবং ফ্লোরে এ কারণে বসাই বন্ধ করে দিয়েছে, পার্টিকুলার একটা হাইট মেনটেন করে সেখানে বসছে। স্যার, এই ব্যক্তিগুলো কি কোনো এক্সারসাইজের মাধ্যমে আবার আগের অবস্থায় নিচে ফ্লোরে বসে কাজ করতে পারে, নাকি যাদের
উত্তরটা ইয়েস, উত্তরটা নো। বাস বাট ইয়েস উত্তরটা বেশি সংখ্যক রোগীর জন্যে। এখন আপনি কি নিয়ে নিয়ে আসছেন আমার কাছে, নিয়ের অবস্থান কি, আপনি এটা কতটুকু বাঁকা সোজা হয়, খুব ডিফিকাল্ট।
হুম হুম হুম
যেমন ধরেন আপনার পা আপনি সোজা হয় না, কয় ডিগ্রি? সে টেন ডিগ্রি। তাহলে এখন টেন ডিগ্রি সোজা করার জন্য আপনি কি করবেন? যেটা আমি করি, টেন ডিগ্রি সোজা করার জন্যে তাকে সে চিত হয়ে শুবে, শোয়ার পরে এটা চিত হয়ে শুলো।
হুম হুম
এখন আমি তার যে পার্টটা আমরা মুভ করি, আমরা যে হাঁটু বাঁকা করি, কোনটা বাঁকা হয়? টিবিয়া।
হুম হুম
সোজা করি, এ দেখেন টিবিয়া। আমরা ফিমার বাঁকা করে, ফিমার সোজা করে হাঁটু বাঁকা সোজা করি না। তাহলে এইটাও যদি আমার টিবিয়া হয়, তাহলে এই পেশেন্টকে শুয়ে আমি এটাকে আস্তে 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 গ্লাইড করলাম।
আচ্ছা আচ্ছা।
আমি যখন পাটাকে সোজা করি, আপনি দেখেন পা সোজা করলে পাটা সোজা হয় অ্যান্ড এক্সটার্নালি রোটেট হয়।
হুম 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 হুম
তাহলে আপনাকে এটাকে গ্লাইড করে নিয়ে টাইট করান, শক্তিশালী করান অ্যান্ড ল্যাটারালি রোটেট করান।
হুম হুম
গ্লাইডিং, এক্সটেনশন, সোজা অ্যান্ড বাইরের দিকে পা ঘোরানো, এই মুভমেন্টগুলো একসঙ্গে আপনাকে করতে হবে। মাথায় রাখতে হবে শক্তিশালী। কি শক্তিশালী? কোয়াডস।
আচ্ছা।
কোয়াডসের বিশেষ করে the medial part যেটা, সেটা খুব কালপ্রিট।
হুম
ও ব্যথা হয়ে থাকে, ও সোজা হতে চায় না, ও এটাকে হেল্প করতে চায় না। এইটাকে আগে আপনি অ্যাসেসমেন্ট করে বের করে দেখবেন যে ওখানে সে কী অবস্থায় আছে।
এবং অ্যাসেসমেন্ট করার পরবর্তীতে কি কি ধরনের ফিজিওথেরাপির অপশন রয়েছে?
ওকে, এখন আমরা আসি পা বাঁকা করার জন্য কী অপশান।
হুম
পা সোজা করার জন্য বলছি চিত হয়ে শুয়ে, এরকম শুয়ে পা সোজা করব। এখন পা বাঁকা করার জন্যে আপনাকে উপর হয়ে শুতে হবে। উপর হয়ে শুয়ে সে আপনার ডান হাঁটু প্রবলেম, উপর হয়ে শোয়ার পরে আপনি ডান হাঁটু দেখেন নিজে নিজে কতটুকুনো,
বাঁকা করতে পারি।
ইয়েস,
হুম
এরপরে আপনি এই এই হলো আমার কাছে নি, এই অংশটা বাঁকা হয়, এই এই বাঁকা হলো।
হুম
হওয়ার পরে আমি এই টিবিয়ার এখানে একটা বেল দিয়ে, এটা ফিক্স ফিমার, আপনি উপরে শুয়ে আছেন, এই টিবিয়ার এখানে একটা বেল দিয়ে আমরা আমি এটাকে টানি, টেনে এদিকে সরায় নেওয়ার পরে রুগীকে বলি আপনি এখন নিজে নিজে বাঁকা করেন এবং আপনি একটু ভিতরের দিকে ঘোরান।
হুম হুম
আমরা যখন সোজা করছিলাম তখন বলছি পা সোজা রেখে বাইরের দিকে ঘোরান। এখন আমি বাঁকা করছি, সুতরাং পা বাঁকা করে ভিতরের দিকে ঘোরান। এটা বারবার করতে হবে। এবং এখানে যে যে মাসেলগুলো, যে মাসেল গ্রুপগুলো এই কাজ করে তাদেরকে আবার স্ট্রং করতে হবে যাতে সে বাঁকা করতে পারে।
হুম
তাহলে বাঁকা করার জন্যে তার এখানে নিয়ের যে মাংস আছে সেটাকে আমরা স্ট্রং করব, মিডিয়াল ভিতরের দিকে ঘোরানোর জন্য যে মাংস আছে সেটাকে আমরা স্ট্রং করব।
হুম হুম
বাট মনে রাখতে হবে আমরা যত সহজে বলছি তত সহজে এটা হবে না।
হুম
এর জন্যে আরও আরও বেশি রুগীকে আমাদেরকে সময় দিতে হবে এবং সেই সময় অনুযায়ী আমাদেরকে রাইট অবস্থানে এটাকে টেনে আনতে হবে। আমার জানা মতে, আমার নলেজ is very poor, আমার জানা মতে এমন কোনো ওষুধ এর নাম আমার জানা নাই যে ওষুধ খেলে বা যে সার্জারি করলেই এই হাঁটুটা বাঁকা হয়ে যাবে এবং আগের মতো হয়ে যাবে, জানা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনাকে এই প্রসিজিওরে যেতে হবে, not rest, you work your knee, এক্সারসাইজ করেন।
একদমই নিয়মিত এক্সারসাইজ, হাঁটুর মুভমেন্ট করতে হবে যাতে অ্যাক্টিভ থাকে।
হুম।